আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার দুই শেডের মুরগি কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি করে দিচ্ছি। আপনাদেরকে হয়তো বলছিলাম যে আমি আহ বিক্রি পরের দিন একটা ভিডিও দিব আপনাদের দেখানোর জন্য। তো ব্যস্ততার কারণে আসলে বিক্রি করছি, একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও দেওয়ার মতো সুযোগ সুযোগ হয় নাই। তো আলহামদুলিল্লাহ আমি তিপ্পান্ন দিনের মুরগিগুলো বিক্রি করছি। তো আলহামদুলিল্লাহ আমার আহ সোনালি সুপার হাইব্রিড প্লাস পঁয়তাল্লিশশো পিস নেওয়া ছিল আর কি, পঞ্চাশ পিস ফ্রি ছিল। তো এবার অনেক মুরগি আমার মারা গেছে, ব্রুডিং অনেক বাচ্চা মারা গেছে, এটা হচ্ছে শীতের কারণে, যার কারণে আমার কিন্তু আহ তুলনামূলক আমি যে আশা করছিলাম লাভের, আলহামদুলিল্লাহ তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমার জীবনের সবচেয়ে বেশি লাভ। হয়তো অনেকে অনেক বেশি টাকা লাভ করছে, কিন্তু আমার এটা ছিল সবচেয়ে জীবনের সবচেয়ে বেশি লাভ। আমি আপনাদের আহ যদি একটু হিসাবটা আমি আপনাদের দেখাই প্রথমে, যে হিসাবটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কত টাকা কোনভাবে খরচ হয়েছে, খাবার খাবার খরচ, ওষুধ খরচ, লিটার খরচ এবং ওজন কতটুকু আসছে, প্লাস কতটুকু কত টাকা বিক্রি করলাম, সবকিছু ইনশাল্লাহ আমি আপনাদের হিসাবটা একটু দেখাই। তো এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার হচ্ছে বাচ্চা, দেখেন এই যে পঁয়তাল্লিশশো পিস বাচ্চা, আমার পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা করে পঁয়তাল্লিশশো পিস নেওয়া আর কি, দুই লক্ষ সাত হাজার টাকার বাচ্চা এখানে। আর হচ্ছে আমার এই যে বোর্ডিং খরচ সবগুলো, ওই যে ঔষধ, ভ্যাকসিন, ঔষধ, ভ্যাকসিন, হ্যাঁ তো এই যে ভ্যাকসিন, এই পিসটাতে আমার সব মিলিয়ে তেত্রিশ হাজার তিনশো টাকা সব মিলিয়ে খরচ হয়েছে আর কি। লিটার টিটার যা আছে, এই যে ব্রুডিং খরচ যেটা, এটার মধ্যে আমার লিটার খরচও আছে আর কি। তো এই আর লিটার হচ্ছে আমার এই পাশে হচ্ছে আমার বাকি যে খরচগুলা, আহ এইগুলো হচ্ছে যে দেখেন সব বিদ্যুৎ বিল নয় হাজার টাকা, ঔষধ সবগুলো ঔষধ লাস্টে, তো এখানে আটান্ন হাজার আটশো টাকা হচ্ছে আমার ঔষধ গেছে, ঔষধ খরচ। হুম আর এখানে হচ্ছে আমার এই যে খাবারের হিসাবটা, আহ তো এখানে আমার এই পৃষ্ঠাতে একশো পঁচিশ ব্যাগ প্লাস এখানে হচ্ছে আমার ষাট ব্যাগ, সব মিলে হচ্ছে একশো পঁচাশি ব্যাগ খাবার। তো একশো পঁচাশি ব্যাগ খাবারের মধ্যে এক ব্যাগ আমি ডিলারকে ফেরত দিছি আর কি। তো একশো চৌরাশি ব্যাগ খাবার হচ্ছে আমি ডিলারকে দিচ্ছি আর কি। তো এখানে হচ্ছে দেখেন যে আমার এগুলো হচ্ছে আমার সবগুলো খরচ আটান্ন হাজার আটশো টাকা প্লাস আমার একশো চৌরাশি ব্যাগ খাবার একত্রিশশো বিশ টাকা করে বারোশো পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার টাকা আর কি। তো এটা হচ্ছে আমার খাবার খরচ। এবং আমার হচ্ছে বাচ্চা হচ্ছে দুই লক্ষ সাত হাজার, মোট মোট হচ্ছে আমার আট লক্ষ উনচল্লিশ হাজার টাকা হচ্ছে আমার আটশো টাকা হচ্ছে আমার সব মিলিয়ে বাচ্চা ঔষধ সব মিলিয়ে আমার খরচ গেছে আর কি। তো আমার বিক্রি হয়েছে হচ্ছে আমার এগারো লক্ষ দুই হাজার হ্যাঁ ছয়শো আটচল্লিশ টাকা, মানে এগারো লক্ষ দুই হাজার টাকা আমার সব মিলিয়ে বিক্রি হয়েছে আর কি। তো এখানে আমি গাড়িতে যেটা বিক্রি করছি, গাড়িতে বিক্রি হচ্ছে হচ্ছে আপনি দশ লক্ষ আটাত্তর হাজার টাকা আমি গাড়িতে বিক্রি করছি, এবং খুচরা বিক্রি করছি হচ্ছে বাকিগুলা। তো সব মিলিয়ে আমি এগারো লক্ষ দুই হাজার ছয়শো টাকার মতো বিক্রি করছি, আমার লাভ হয়েছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকার মতো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার এখানে লাভ। হ্যাঁ, অনেকে হয়তো জানতে চায় যে আমি খাবার কেমন হিসাবটা করি। তো এই যে এগুলো হচ্ছে এস এস যেগুলো স্টার্টার এবং এস জি যেগুলো, এগুলো হচ্ছে সব গ্রোয়ার। তো টাইম টু টাইম লেখা আছে। এটা হচ্ছে আমার একদম আমি যখন মুরগি পালি তখন থেকে একদম হিসাব। এটা হচ্ছে দুই হাজার তেইশ সাল, তেইশ সালে এই খাতাটা থেকে এক বছর আগে। তো এর আগে আরে অন্য খাতায় লিখছিলাম, কিন্তু সব কিন্তু সবগুলো আমার এই খাতাতেই লেখা থাকে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমার সব মিলিয়ে হিসাবটা আর কি। তো আলহামদুলিল্লাহ আমার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ বাষট্টি হাজার টাকা আলহামদুলিল্লাহ লাভ হয়েছে। তো ওজনটা যতটুকু আমরা ভাবছিলাম, আমি ভাবছিলাম ঠিক ততটুকু আসে নাই। এর একটা কারণ হচ্ছে আহ গড় ওজনটা হচ্ছে আপনার আমার, আমি যখন গাড়িতে মুরগি দিছি, গাড়িতে আমি আহ সাতত্রিশশো আশি পিস মুরগি দিছি। তো এখানে আমার ছত্রিশশো চুরানব্বই কেজি আটশো গ্রাম মুরগি হচ্ছে আমি গাড়িতে দিছি। বাকি আমার যে আরো কিছু মুরগি এখনো রয়ে গেছে, প্রায় আড়াইশো তিনশোর মতো মুরগি রয়ে গেছে। তো এখানে আমি আবার খুচরা বিক্রি করছি কিছু, খুচরা আবার হচ্ছে আপনার আহ, প্রায় আহ বাইশ তেইশ হাজার টাকার মতো খুচরা বিক্রি হয়েছে, আরো কিছু আছে। তো সব মিলিয়ে একটা এ হচ্ছে আমার দুই লক্ষ বাষট্টি প্লাস একটু প্লাস হইতে পারে আর কি। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু খাবারের যে হিসাব, এই হিসাবে কিন্তু আমার ওজনটা তেমন একটা ভালো আসে নাই। সেটা হচ্ছে যেহেতু শীতের দিন, শীতের দিন আমি কোনো সময় ওজন ভালো পাই না, এটা হচ্ছে আমার সবচেয়ে মূল, মানে আমি কোনো সময় পাই না, এটা কেন জানি আমি পাই নাই। তো সবসময় গরমের সময় ওজন ভালো পাইছি, কিন্তু শীতের সময় ওজন পাই নাই। সর্বোচ্চ এক সাড়ে একুশ কেজি, বাইশ কেজি এমন, বাইশ কেজিও পাই নাই অনেক সময়, সাড়ে একুশ কেজি, একুশ কেজি এমন ওজন পাইছি। তো এটাও একুশ কেজির মধ্যে আসছে, একশো চৌরাশি ব্যাগ খাবার খাইছে। তো সব মিলিয়ে হচ্ছে আপনার আটত্রিশশো, সরি সাতত্রিশশো, সাড়ে সাতত্রিশশো কেজির উপরে, মানে আটত্রিশশো কেজির কাছাকাছি আমার ওজন হয়েছে আর কি। তো এই হচ্ছে অবস্থা। এবং আহ আলহামদুলিল্লাহ যতটুকু আসছে আলহামদুলিল্লাহ, যেটা আমি মানে ভাবছিলাম না যে এতটুকু বাজার পাবো, এটা অবশ্যই কল্পনার বাইরে ছিল। অনেকেই হয়তো এটা ভাবছে না, যারা বিক্রি করতেছে তারা কেউ ভাবছে না যে হয়তো সর্বোচ্চ দুইশো আড়াইশো টাকা বাজার হইলে আলহামদুলিল্লাহ এনাফ, বা দুইশো আড়াইশো টাকা যদি হয়, আড়াইশো টাকা হইলে মানে চলে, কিন্তু সেটা সেই জায়গায় আলহামদুলিল্লাহ দুইশো বিরানব্বই করে বিক্রি করছি, সেটা আসলে আলহামদুলিল্লাহ অনেক পাওয়া ছিল। তো দোয়া করবেন ইনশাল্লাহ। এবং সোনালি সুপার হাইব্রিড প্লাস ভালো মানের বাচ্চা যদি আপনাদের লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আহ আলহামদুলিল্লাহ আমি নিজেও বাচ্চা নিয়ে নিব, রমজানে বিক্রি করার জন্য নিব, সেটা হচ্ছে আহ কিছুদিন পরে বাচ্চা নিবো ইনশাল্লাহ। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।